টাকা দিয়ে কিন্তু মনের সুখ কেনা যায় না। বাবা, তুমি টাকা দিয়ে অনেক দামি খাট কিনতে পারবা, বালিশ কিনতে পারবা, কিন্তু ঘুম কিনতে পারবা না।
শালার পুত গাড়ি চালাইতে চালাইতে আমার মাইয়ার গাড়ির মধ্যে যে কোন সময় ইচ্ছা তুমি ড্রাইভারি শুরু করে দিছো, আমি তো খবরই পাই নাই। বড় মেয়ের জামাই ডেকোরেটর খবর দে, পুরা এলাকা বাত্তি লাগা, তারপরে দুই তিনটা হরিণ আন, হরিণ জবাই কইরা হরিণের ফেরাই কইরা খাওয়া। আমি ভালো একজন সভ্য ড্রাইভার চাইছিলাম, এখনকার যুগে ড্রাইভার রাখা রিস্ক। এর লেগে তোর আমি দাঁড়িয়ালা দেখা, তোর দাঁড়িয়ে আছে, তুই নামাজ কালাম পড়বি, তুই সুন্দর সভ্য শান্ত, এর লেগে তোর আমি বাবা রে বাবা, এত সুন্দর সুন্দর কথা আয় থেকে মুখ দিয়া। হ্যাঁ, কবির ভাষায় কথা বলো, কবির ভাষায় আরেকটা কথা সেটা বলো না কেন? অভাব যখন দুয়ারে এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়, আর যে বাড়িতে জানালা থাকে না ভেন্টিলার ভাঙ্গা বলায়, ভেন্টিলার না থাকলে বাথরুম দিয়ে পালায়। বান্দির পুত, তুই ভবিষ্যতে কোনোদিন আমার বাড়ির গেটের সামনে যদি হস না, চটকায় তোর দাঁত ফলাই দিব আমি। আর কোনোদিন এই এলাকার কারোর পরিচয় দিবি না যে তুই হাজি আব্দুল গাফফারের মেয়ের জামাই। খবরদার বলে দিলাম, যদি বলস না তোর আমি গুলি করে গুলি করে।
আব্বা,
এত কথা কসকে লেগা, এত কথা কসকে লেগা বান্দির পুত। ওই সব রেডি হয়েছে? তাড়াতাড়ি করো, এক ঘন্টা আগে আমাকে ফোন দিছে, এতক্ষণের মধ্যে ঘরের ভিতরে ঢুকা হয়ে গেছে। কে আসছে? ঠিক আছে ঠিক আছে, আসো আসো আসো।
আসসালামু আলাইকুম আব্বা।
ভালো ভালো আছো?
আসতে কোনো সমস্যা হয়নি তো?
না আব্বা।
দেখছো, আমি বলছি না সব কাজে তোমরা লেন্দি করো।
সবকিছু রেডি আছে, বসো।
বসো। আবার কি?
তুমি দাঁড়া, আমি দেখতেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছো মা?
তোরা এই বাসায়
এই
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আব্বা।
তারপর এই হালার পুত, এই এখানে খাড়া, এই দরজা লাগা। কে আইতে গেছে তোরে?
কেন বাবা, আমরা আসছি, আমাদের আমার বাড়ি না এটা?
কে লেগাইছস?
আমি আসতে চাই না, আমি আসতে চাই না।
এনে খাড়া, কে লেগাইছস?
এই
বাবা,
চপ, তোর কি জোর করে লইছে?
আপনার বড় মেয়ে তো বারবার বলতেছিল যে আমার ছোট বোন আসবে, ছোট বোন আসবে বিদেশ থেকে, কত বছর হয়েছে ওরে দেখি না, ওর সাথে কথা
কোলে করে লইছে? হুম
হ্যাঁ
বলি না, এই জন্য নিয়ে আসছে।
হুম
আমি বাইরে দাঁড়াইছিলাম, বলছি তুমি যাও, ও বলে না না না, তুমি তো এই বাড়ির বড় মেয়ের জামাই, তুমি না গেলে কিভাবে হয়।
বড় মেয়ের জামাই ডেকোরেটর খবর দে, পুরা এলাকা বাত্তি লাগা, তারপরে দুই তিনটা হরিণ আন, হরিণ জবাই কইরা হরিণের ফেরাই কইরা খাওয়া। বড় জামাই আইছে, তোর তোরাই তোরাইতে কইছে নে, তোরাইতে কইছি বার বারে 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 আসলাস।
বাবা, আমার স্বামীর গায়ে হাত তুলছো কেন তুমি?
তোর স্বামীর গায়ে হাত তুলছি কে? দেই সর সর, তাহলে পাও তুললাম পাও।
আল্লাহ!
এবার ক,
এ বাসায় জিজ্ঞাসা আসিস তোরা কে লেগেছে তোর বাসায়?
বুঝলাম না তোমরা এমন ব্যবহার করতেছো কেন?
এই কে লেগাইছস?
তোমার লাগে কেমন ব্যবহার করবো?
কেন আইছস?
চলে যাবো।
বাবা, আমার ছোট বোনটা কতদিন পর আসছে, আমি ওর সাথে কথা বলবো না?
হ্যাঁ, তোর ছোট বোন খাতার থেকে বাদ হয়ে গেছে। যেদিন তুই এই ড্রাইভারের বাচ্চার হাত ধরে বাড়ির থেকে বেরিয়েছ সেদিন থেকে তোর সাথে আমাদের সম্পর্ক শেষ হয়ে গেছে।
বাণিজ্য তো সব শেষ করে দিচ্ছ, অনাবাড়ি কে লিগা জামাই সামনে আমাকে বাণিজ্য শেষ করতে আরো।
বাবা, ও গরিব হচ্ছে তাতে কি হয়েছে, আমি তো অনেক সুখে আছি। ও ড্রাইভার হচ্ছে তাতে কি হয়েছে? বাবা তুমি বিশ্বাস করো, আমি ওকে বিয়ে করে আমি অনেক সুখে আছি। বাবা তুমি বিশ্বাস করো।
হুম, অনেক সুখে, অনেক সুখে আছি। আড়াইশো টাকা দামের কাপড় পরছে, হাত খালি, কান খালি, নাক খালি, গলা খালি, সব খালি, অনেক সুখে আছে। হ্যাঁ,
ও গরিব জন্য কি ওই মানুষ না? তোমরা কেন এমন ব্যবহার করছো?
আরে বাবা রে বাবা,
আচ্ছা তোমরা যদি আমাকে অন্য জায়গায় শিল্পপতির সাথে বিয়ে দিতে, আমি যদি সুখে না থাকতাম, আমি যদি ভালো না থাকতাম, তাহলে কি হতো সেদিন বলো? কি করতা তুমি?
ও আরে বাবা রে বাবা, অধ্যাপিকা মেহেরুন্নেসা, আহ কি সুন্দর সুন্দর ডায়লগ মারতেছে। বাবা রে বাবা, এত সুন্দর সুন্দর কথা আয় থেকে মুখ দিয়া। হ্যাঁ, কবির ভাষায় কথা বলো, কবির ভাষায় আরেকটা কথা সেটা বলো না কেন? অভাব যখন দুয়ারে এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। আর যে বাড়িতে জানালা থাকে না, ভেন্টিলার ভাঙ্গা পালায়, ভেন্টিলার না থাকলে বাথরুম দিয়ে পালায়।
আমি তো তোমাদের মেয়ে, তোমাদের মেয়ের সুখে তো তোমাদের সুখ।
আমাদের মেয়ে ছিলে, এখন আর নাই।
আমাদের মেয়ে এখন একটা একজন ওই যে আসছে।
তুমি যেদিন এই ফকিন্নির বাচ্চারে বিয়া করছো ওই দিন থেকে তুমি মেয়ের খাতার থেকে বাদ হয়ে গেছো।
তুই জানিস তোর বাবা স্ট্রোক করছিল যেদিন এই ড্রাইভারের হাত ধরে তুই গেছিলি গা, তোর সঙ্গে সঙ্গে তোর বাপ স্ট্রোক করছিল, তোর বাপের হাত পঙ্গু হয়ে গেছিল গা। আর আমি যদি পাশে না থাকতাম তোর বাপ মরে ভূত হয়ে যেত এতদিনে। এই সব দোষ কার? সব দোষের ড্রাইভারের। এই ড্রাইভারের বাচ্চা দোষী, বদমাশের ঘরে বদমাশ। কে লিগে এসেছে তোমার বাড়িতে?
তোমার বলছিলাম যাওয়ার দরকার নাই, যাওয়ার দরকার নাই, তোমার বোন আসছে কি হয়েছে, যদি কোনোদিন বাইসা থাকো, যদি কোনোদিন তোমার টাকা পয়সা হয় সেদিন তুমি তোমার বোনের সাথে দেখা করো। তুমি বললা না, আমি বললাম আমি গেলে তোমার আব্বা আম্মা আমার মারবে, অপমান করবে। তুমি বললা না, কিচ্ছু বলবে না, কিচ্ছু করবে না, আমার আব্বা আম্মা ভালো হয়ে গেছে। দেখছো?
হইছে, এই জীবন তার টাকা পয়সা হইব না।
এই সরো তো, এই সরো, সরো না তুমি।
আব্বা,
এত কথা কসকে লেগা, এত কথা কসকে লেগা বান্দির বোধ। হ্যাঁ, তুই আমার, তোর আমি কে লেগা রাখছিলাম জানো? আমি ভালো একজন সভ্য ড্রাইভার চাইছিলাম। এখনকার যুগে ড্রাইভার রাখা রিস্ক। এর লেগে তোর আমি দাঁড়িয়ালা দেখা, তোর দাঁড়িয়ে আছে, তুই নামাজ কালাম পড়বি, তুই সুন্দর সভ্য শান্ত, এর লেগে তোর আমি রাখছিলাম। আমি এদিক ওদিক যাই, আমার মাইয়াটা কলেজে যায়, মাইয়াটা কলেজে আবি যাবি, সুন্দরভাবে গাড়ি চালাবি, ভালোভাবে চাকরি করবি। শালার পুত গাড়ি চালাইতে চালাইতে আমার মাইয়ার গাড়ির মধ্যে যে কোন সময় ইচ্ছা তুমি ড্রাইভারি শুরু করে দিচ্ছ, আমি তো খবরই পাই নাই কা। হ্যাঁ, আমার তুই রোগে ফালাই দিছস। আবার অহনা আইছে কি সুন্দর। আমি আইতেছি না জানো, তোমার আব্বা আম্মা রাগ করবো, আমার অপমান করবো, আমি আগে জানলে আসতাম না। কবির ভাষায় কথা বলে। মন্দির ভিতরে মনটা একটা ভোগলা করে ফলাই লাঠি দিয়া বাইরা
দেও না দুটো, দেও না আগে।
বাইরা।
তোমরা কি আমার বাবা মা?
আই আই কি কি তোর
মেয়ের জামাইয়ের সাথে কেউ এভাবে কথা বলে?
এটা মেয়ের জামাই না, এই যে মেয়ের জামাই, মেয়ের জামাই এটা না, এটা মেয়ের জামাই পরিচয় দিতে পারবো, পুরা এলাকার লোকজন সবাই জানে। ওই আমার গাড়ির ড্রাইভার, ওই কে? আমার গাড়ির driver, he is my servant. ছি,
আমি ভেবেছিলাম তোমরা সবকিছু ভুলে গিয়েছো।
আহারে,
আরে যেখানে আমি ভালো আছি, আমি সুখে আছি, তোমাদের এত সমস্যা কোথায়?
আরে আমি তো একজন বাবা, আমি দেখতেছি আমার মেয়ে কত ভালো আছে, হাত খালি, নাক খালি, কান খালি, পাও মনে হয় খালি, ওই যে খালি পাও, প্লাস্টিকের এক জোড়া জুতা পরে আইছস। আমি কি সুখের ঠেলায় নাচুম? হ্যাঁ, আরে দেখ, যার একটা প্যান্ট কিনা পরার মতো ক্ষমতা নাই, তার বউ রেখে দিব। এই দেখ, দেখছস, এই যে জানালালা প্যান্ট, দরজা লাগাইছে হেন দেয়া। হ্যাঁ, বান্দির পুত, তুই ভবিষ্যতে কোনোদিন আমার বাড়ির গেটের সামনে যদি হস না, চটকায় তোর দাঁত ফলাই দিব আমি। আর কোনোদিন এই এলাকার কারোর পরিচয় দিবি না যে তুই হাজি আব্দুল গাফফারের মেয়ের জামাই। খবরদার বলে দিলাম, যদি বলস না তোর আমি গুলি করে গুলি করে।
ছি বাবা ছি, তোমরা এত বড় লোকজন কি মানুষকে মানুষ ভাববা না? আজকে বড় লোকের খাতায় তোমরা নাম দিয়েছো, তোমাদের এত অহংকার যে তোমরা গরিব মানুষকে মানুষ ভাবো না। শোনো বাবা, আমি ভেবেছিলাম আমি একটা ভুল করেছি, হ্যাঁ আমিও মানছি, কিন্তু তোমরা তো আমার বাবা মা, তোমরা মেনে নিবা। কিন্তু না, আমি যেখানে ভালো আছি, আমি যেখানে সুখে আছি, আমি আমার স্বামীকে নিয়ে ভালো আছি, তোমাদের এটা সহ্য হচ্ছে না। তোমরা চেয়েছিলে আমি যেন অনেক কোটিপতি শিল্পপতিকে একটা বিয়ে করে সুখে শান্তিতে থাকি। শোনো বাবা, বিয়েটা না মনের শান্তিতে হয়, জোর জবরদস্তি করে বিয়ে হয় না। টাকা দিয়ে কিন্তু মনের সুখ কেনা যায় না। বাবা, তুমি টাকা দিয়ে অনেক দামি খাট কিনতে পারবা, বালিশ কিনতে পারবা, কিন্তু ঘুম কিনতে পারবা না। আর ভালোবাসাটা ঠিক তেমনই। আমি ভুল করেছি, আমাকে তুমি মাফ করে দিও। আমি ভেবেছিলাম তোমরা আমাকে মেনে নেবে, কিন্তু না, আমার মনের ভুল, আমি এটা বিশ্বাস করিনি। তোমরা আমার স্বামীকে আজ যা যা বলেছো, যতটা অপমান করেছো, এটা না আমি কখনো কোনোদিনও আর মেনে নিতে পারবো না। তোমরা আমাকে মেনে নেও না তাতে কি হয়েছে? আজকের পর থেকে আমিও তোমাদেরকে ক্ষমা করব না, তোমাদেরকে বাবা মা হিসাবে স্বীকৃতি দিব না। তোমরা ভালো থাকো, আমরাই চলে যাচ্ছি।
অনেক বড় বড় কথা শিখছিস, লাভ নাই। পেটে যখন ক্ষুধা লাগে না, ওই যে একটা কথা আছে না, ভুক না মানে গান্ধে ভাত, মানে পচা খাবারও মানুষ খাইয়া ফেলা যখন ক্ষুধা লাগে। তো তোর অবস্থা হয়েছে এরকম, তোর যা কিছু আছে না সব মনের ক্ষুধা। তোর এই যে এই স্বামী দিয়া কোনোদিন সুখী হইতে পারবি না, একটা কথা মনে রাখিস। সারাদিন অভাব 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 অভাবের কারণে। আরে ড্রাইভারি করে গাড়ির চাকরি করে কয় টাকা বেতন পায়, কয় টাকা তরে দিব? একটা শার্ট কিনতে পারে না, একটা প্যান্ট কিনতে পারে না, পায়ের এক জোড়া জুতা কিনতে পারে না, সেই লোক তোরে কিভাবে সুখে রাখবো?
আব্বা একটা কথা বলি,
কি? হুম, বলেন কবি জসিমউদ্দিন বলেন।
আপনি তো ঢাকা শহরের একজন নামি দামি একজন ব্যক্তি,
অবশ্যই ভয় নট.
কোনো একদিন যদি মনে হয়
হুম, যদি মনে হয়
আপনার মেয়ের বাড়িতে যাবেন, একটু ঘুরে দেখে আইসেন আপনার মেয়ে কতটা সুখে আছে, কতটা শান্তিতে আছে।
হুম হুম
আর এই আপনাদের বাড়িতে যে ড্রাইভারটা ছিল, একটা গ্রাম থেকে উঠে আসা ছেলে, একবার হেলা ফেলা ছেলে না, হেলা ফেলা ফ্যামিলির না,
হুম না না, উত্তরা বসুন্ধরায় সম্পূর্ণ টাইলস করা বাড়ির মধ্যে থাকে, চারিদিকে সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, আর বাড়ি বিশাল আলিশান, সুইমিং এ গোসল করে। সেই ছেলে আমার মেয়েকে বিয়ে করে নিয়ে গেছে। এই তো
সুইমিংয়ে গোসল না করতে পারে আব্বা। আমাদের বাড়ির পাশে না নদী গেছে।
বাথটব আছে, বাথটব তো নাই, লেট্রিন আছে, লেট্রিন তো নাই, যে লেট্রিনে বসে পায়খানা করলে টপ টপ করে পরে ওটার শব্দ হয় নাকি? আর কি
শোনো, এইখানে দাঁড়ায় থেকে অপমান হওয়ার চেয়ে আমরা চলে যাই, এইটাই ভালো হবে।
বেটার, গুড আইডিয়া। যা খেলা রিচুসকে যা।
আপু দাঁড়াও, তোমরা কোথাও যাবে না, তোমরা এই বাড়িতেই থাকবে। বাবা, তোমার মেয়ে তো একটা না, তোমার মেয়ে দুইটা।
কে বলছে?
আমি বলছি না, তোমার মেয়ে একটা না, হয় তোমার মেয়ে দুইটা, না হলে তোমার কোনো সন্তানই নাই, তুমি এটাই ভাববে।
একটা।
আর আপু যদি আজকে এই বাসায় থাকতে না পারে তাহলে এই বাসায় আমরাও থাকবো না, কারণ ওর এই বাসায় যতটুকু অধিকার আছে আমাদেরও ঠিক ততটাই অধিকার আছে। আচ্ছা বাবা, আমিও তো ভালোবেসে বিয়ে করছি, তাহলে তুমি আমারটা কেন মেনে নিলে? আমার জামাইকে তুমি কেন মেনে নিলে? আর ওর হাজবেন্ড গরিব দেখে তুমি ওর হাজবেন্ডকে মেনে নিচ্ছ না, এটা কোন ধরনের ব্যবহার বাবা? তুমি তো আমাদের এই শিক্ষায় বড় করোনি ছোটবেলা থেকে, তুমি আমাদেরকে দুজনকে তো কখনো দুই চোখে দেখোনি ছোটবেলা থেকে, তাহলে আজ কেন আমাদের মাঝখানে তুমি ভেদাভেদ করছো বাবা? শুধুমাত্র আমার হাজবেন্ডের টাকা আছে আর ওর হাজবেন্ডের টাকা নেই এইটা দেখে তুমি কি টাকা দেখে মানুষকে বিচার করো বাবা? ছোটবেলা থেকে আমরা তো তোমাকে অনেক ভালো মনে করে এসেছি, ছোটবেলা থেকে তোমাকে আমরা অনেক সম্মান করেছি, অনেক শ্রদ্ধা করেছি, তাহলে তুমি আজকে কেন আমাদের মনে সেই সম্মানের জায়গা, সেই শ্রদ্ধার জায়গাটা নষ্ট করে দিচ্ছ বাবা, বলতে পারো? বাবা তোমাকে আমি আজকে একটা কথা বলি, আজকে এই বাড়িতে যদি দোলাভাই আপু থাকতে না পারে এই বাড়িতে আমরাও থাকবো না। আর যদি তুমি ওদেরকে মেনে নিতে না পারো তাহলে তুমি ভুলে যাও যে তোমার কোনো সন্তান আছে, তুমি আজ থেকে নিঃসন্তান।
হ্যাঁ বাবা, বৃষ্টি যা বলেছে একদম ঠিক কথা বলেছে।
তোমার মাথা নষ্ট হয়ে গেছে।
থাক বোন,
মাথা আমাদের নষ্ট হয় নাই বাবা, মাথা নষ্ট হয়ে গেছে তোমার। তুমি তোমার টাকা পয়সার অহংকারে না, তুমি মানুষকে মানুষ বলে মনে করছো না।
বোন তুই এসব বলিস না বোন, ভুল তো আমি করেছি। তুই বাবা মার মুখে মুখে তর্ক করিস না। আরে বাবা মা তো আমাদের ভালো চায়, ওনারা যা বলে আমাদের ভালোর জন্য বলে, ওনারা তো আমাদের মুরব্বী বোন। আর তুই তুই এমন ব্যবহার করিস না বাবা মার সাথে। তুই থাক, আমরা চলে যাই, চলো।
একটা কথা বইলা যাই তোমাকে, আগে তো ম্যাডাম বলতাম, ছোট ম্যাডাম বলতাম, এখন তো তুমি আমার শালী।
এখনো ম্যাডাম বলবি, এখনো ম্যাডাম বলবি, ম্যাডাম সম্মানের সাথে বলবি।
না, আমি এখন ওনার ম্যাডাম না।
ঠিক আছে ছোট ম্যাডাম,
হ্যাঁ,
না দুলাভাই, আপনি আমার নাম ধরেই ডাকতে পারেন।
আমি একটা আমি একটা আমি
কিসের দুলাভাই?
উনি আমার দুলাভাই লাগে এখন, কারণ
Driver, driver Jasim, driver Jasim.
উনি তোমার চোখে ড্রাইভার হতে পারে, কিন্তু আমার চোখে আমার দুলাভাই।
শুনেন ছোট ম্যাডাম, ওই বাবা মার পায়ের নিচে সন্তানের জান্নাত, আপনি ওনাদের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না।
এই তোমার হাদিস শোনার লাগবো না, যাও।
তুমি চলো তো এখান থেকে।
এই যে মুফতি আকরামুল্লাহ, আর কোনোদিন আসবেন না এখানে। আসলে আপনারা জুতা পিটা করতে করতে এখান থেকে বিদায় করব। জামাই না ভিতরে যা, আমি বাজারে যেতেছি।
বাবা দাঁড়াও, আমার আপু দুলাভাই যখন এই বাসায় থাকতে পারলো না, তাদের জন্য যখন এই বাসায় জায়গা হলো না, তখন আমরাও এই বাসায় থাকবো না। চলো
এই বৃষ্টি, তোর কি মাথা ঠিক আছে?
এইদিকে আমার দিকে তাকা।
আম্মা, আমরা আমি আমার হাজবেন্ড দুজন বিদেশ থেকে আসছিলাম, সবাইকে নিয়ে একসঙ্গে এক বাড়িতে থাকবো, সবার সঙ্গে মিলেমিশে থাকবো।
এই
মানুষের সব পরিকল্পনা যেমন সবসময় সফল হয় না, আমাদের পরিকল্পনাও তেমন সফল হলো না। আর আমরা এবার ভাবছিলাম যে আমরা কিছুদিন থাকবো দেশে এসে, কিন্তু না, আমরা বেশি দিন থাকবো না, আমরা আবার দুই চার দিনের ভিতরে ব্যাক করব। আর যদি তোমরা কোনোদিন আমার আপু দুলাভাই তাদেরকে মেনে নাও, সেদিনই আমরা আবার দেশে আসবো। আর যদি কোনোদিন তোমরা মনে করো যে তোমরা আমার আপু দুলাভাইকে মেনে নিবে না, তাহলে আমরা বিদেশেই সেটেল হয়ে যাবো। আমরা আর কোনোদিন বাংলাদেশে আসবো না। আমরা মনে করবো যে আমার কোনো ফ্যামিলি নাই, আমার বাবা মা সবাই মারা গেছে। চলো বাবা, চলো।
আটকাও না তুমি ওকে। এই বৃষ্টি, জামাই যায় না। কি হলো এটা? হ্যাঁ, আজকে তোমার জিদের কারণে আজকে আমার দুনা মাইয়া বাড়িতে বাইরে গেছে গা।
তুইও দেখা,
আমি কই যাবো? আমি যাওয়ার আর আগে যেতাম গা।
আমি একা থাকতে পারবো, নিঃসঙ্গ থাকতে পারবো, কিন্তু ওই গরিব ফকিন্নির বাচ্চারে মেয়ের জামাই হিসেবে মাইনে নিতে পারবো না। এর জন্য যদি দুই মেয়ে চলে গেছে তুইও চলে যাস, কোনো সমস্যা নাই। আমি কালকে দরকার আরেকটা বিয়ে করে নিয়ে আসুন।
সব সময় নিজের জিদ নিজের বজায় রাখলো। আজকে মাইয়া দুটা সংসারতে গেল গা।